পুজোর মুখে জমি বিবাদে সরগরম মহেশতলা। জমি জটে বন্ধ হতে চলেছে দুর্গাপুজো। পুজো উদ্যোক্তাদের সঙ্গে পুরসভার আইনি বিবাদ চরমে। চর্চায় মহেশতলা পুরসভার ১৬ নম্বর ওয়ার্ডের কল্যাণ সমিতির দুর্গাপুজো। এলাকার সূত্রে খবর, আর আর ডিপার্টমেন্ট নামে স্থানীয় একটি সংস্থার এই জমি নিয়ে হচ্ছে টানাটানি। কল্যাণ সমিতির দাবি, ওই জমি আর আর ডিপার্টমেন্ট দিয়েছিল তাদের। এই জমিতে ৭১ বছর ধরে দুর্গাপুজো হচ্ছে।
কোর্ট যা রায় দেবে, কোর্টের রায় আমরা পেয়েছি, সে কিন্তু তাও মানে মানতে চাইছে না, না জোর বলপূর্বক আমাদের গেটে তালা লাগিয়ে দিয়েছে।
উনি আমাদের ক্লাবের প্রাক্তনী। এই পুজোটা একসময় উনি নিজেই জড়িত ছিলেন। আজকে ওনার এই ভূমিকাটা আমাদের খুব খারাপ লাগছে। আমরা ভবিষ্যৎ প্রজন্ম এটাকে ভালো চোখে দেখছে না। আমরা চাইবো ওনার শুভবুদ্ধি উদয় হবে, উনি ওনার ইয়ে অনুযায়ী, ওনার সম্মান অনুযায়ী উনি এই ভুলটা শুধরে নেবেন। আদালতে যখন উঠে দাঁড়ালাম, ওনার বক্তব্য তো ওনার উকিল যা বলবে আমরা ওনার বক্তব্যই ধরবো। তাতে পুরোপুরি পুজোটাকে বাধা দেওয়ারই একটা চেষ্টা করে।
কিন্তু পুজো উদ্যোক্তাদের দাবি মানতে নারাজ মহেশতলা পুরসভা। পুরসভার সাফ জবাব, আর আর ডিপার্টমেন্ট তাদের জমি দিয়েছিল। এই জমিতে কমিউনিটি হল তৈরির পরিকল্পনা পুরসভার, কিন্তু বর্তমানে সেই কাজে নাকি বাধা দিচ্ছে পুজো উদ্যোক্তারা। অভিযোগ মহেশতলা পুরসভার চেয়ারম্যান দুলাল দাসের।
এই যে জায়গাটা নিয়ে গন্ডগোল হচ্ছে সেটা কল্যাণ সমিতির জায়গা নয়, ওটা পৌরসভার জায়গা এবং পৌরসভার জায়গায় পৌরসভা কমিউনিটি হল করবে বলে ঠিক করেছে। সেখান থেকে বাধা দিয়েছে ইউসিআরসি বলে একটা সংস্থা এখানে আছে, যেটা সত্যি কথা বলতে কি ওটা বেআইনি সংস্থা। হ্যাঁ, আর আর ডিপার্টমেন্টের জমি তো গভর্নমেন্টের জমি, গভর্নমেন্ট আমাকে দিয়েছে, পৌরসভাকে দিয়েছে, তাতে আর আর ডিপার্টমেন্টের থেকে কি হয়েছে? আর আর এরই জায়গা, আর আর এর তো হয়েছে, তো কি হয়েছে?
ইতিমধ্যেই জমি বিবাদে জল গড়িয়েছে আদালতে, হচ্ছে মামলা। আপাতত অর্ধনির্মিত পুজো মণ্ডপ সমেত ওই জমির দুটি গেটে তালা পড়ল পুরসভার চেয়ারম্যানের নির্দেশে। বন্ধ হয়ে গেল পুজো কমিটির মণ্ডপ তৈরির কাজ। কমিটির আইনজীবীর আশ্বাস, যেহেতু ৭১ বছর ধরে এখানে পুজো হয়ে আসছে, তাই আগামী দিনেও পুজো হবে। কিন্তু পুজো হবে কিভাবে, কোথায় হবে পুজো মণ্ডপ? ৭২ বর্ষে এসে কল্যাণ সমিতির দুর্গাপুজো আপাতত প্রশ্নচিহ্নের সম্মুখীন। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.